1971-এর পর ভারতে প্রথম মকড্রিল রাত পোহালেই। সাইরেন বাজলে ভয় পাবেন না। যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে আত্মরক্ষা করা যায় তার জন্য নাগরিকদের ট্রেনিং দিতে আগামীকাল বুধবার 7ই মে দেশের 244টি জেলায় চলবে নাগরিক মকড্রিল। আপৎকালীন পরিস্থিতিতে আত্মরক্ষাকে ফোকাস করে এই মহড়া চলবে। পহেলগাঁওতে জঙ্গি হানার পর ভারত পাকিস্তানের সম্পর্ক নতুন করে তলানিতে। 1971 সালের পর এই প্রথমবার নাগরিক মক ড্রিলের নির্দেশ এসেছে সোজা কেন্দ্র থেকে। জানা যাচ্ছে, আগামীকালের মক ড্রিলে সিভিক রিটেক। জানা যাচ্ছে, আগামীকালের মক ড্রিলে সিভিল ডিফেন্স সিস্টেমের পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে, তার কার্যকারিতা ক্ষমতা পরীক্ষা করা হবে। আপৎকালীন পরিস্থিতিতে কি করণীয় তা নিয়ে নাগরিকদের ট্রেনিং এই গোটা বিষয়ের মধ্যে থাকছে ফোকাসে। নাগরিকদের পরামর্শ দেওয়া হতে পারে যে পরিস্থিতির সাপেক্ষে হাতে কিছুটা নগদ টাকা রাখার কথা। যদি কোনো কারণে ডিজিটাল পেমেন্ট কাজ না করে মোবাইল ডিভাইস থেকে, তার জন্য এমনটা করার পরামর্শ হয়তো দেওয়া হতে পারে, এমনই দাবি রিপোর্টের। জানা গিয়েছে, এই 244টি জায়গা যেখানে মকড্রিল হবে সেখানের মধ্যে 100টিকে সংবেদনশীল জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। ড্রিলের ফোকাসে থাকতে পারে বায়ুসেনার সঙ্গে হটলাইন ও রেডিও কমিউনিকেশন সংযোগের কার্যকারিতা যাচাই পদ্ধতি। কন্ট্রোল রুমগুলি কতটা কার্যকরী রয়েছে তাও যাচাই করা হবে। জানা যাচ্ছে, এই ড্রিলের অঙ্গ হবেন হোমগার্ড, সিভিল ডিফেন্স কর্মী, ভলান্টিয়ার, এনসিসি, এনএসএস, জেলা প্রশাসন, এনওয়াইকেএস, কলেজ ও স্কুলের পড়ুয়ারা। দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে শত্রুর হাত থেকে রক্ষা করাও থাকবে। প্রসঙ্গত, শেষবার এমন মকড্রিল ছিল 1971 সালে, যেবার ভারত পাকিস্তানে যুদ্ধ হয়েছিল। এরপর 2025 সালে সদ্য 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওতে হয়েছে মর্মান্তিক জঙ্গি হামলা, 26 জনের মৃত্যু হয়েছে। তারপরই পাকিস্তানকে নিয়ে কড়া অবস্থানে দিল্লি।